mysterybox কবে কখন দিবে তা অনেকেই জানতে চান। আজকের ভিডিওতে জানতে পারবেন mysterybox আবার কখন দিবে এবং কিভাবে আপনারা নিতে পারবেন। mysterybox কবে কখন দিবে তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এছাড়াও একটা গ্রুপ রয়েছে যেখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সব কিছু শেয়ার করা হয়। এই গ্রুপটাতে আপনারা চাইলে জয়েন থাকতে পারেন। এখানে mysterybox দেওয়ার অনেক আগেই লিঙ্ক সহ শেয়ার করা হবে। সো এখানে জয়েন থাকলে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন এবং ওই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ভিডিওর নিচে ডেসক্রিপশন থেকে আপনারা গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাহলে mysterybox কবে কখন দিবে তা আগে থেকে জানতে পারবেন। এবং এবারের এই mysterybox যদি মিস করে ফেলেন চিন্তার কারণ নেই, চ্যানেল And360 subscribe করে রাখলে আপনারা কিন্তু পরবর্তীতে যখনই mysterybox দিবে তখনই এখান থেকে জেনে অর্ডার করতে পারবেন। এখন আসে আজকের ভিডিওতে, অর্থাৎ mysterybox কবে কখন কখন দিবে এবং আপনারা কিভাবে নিতে পারবেন, কি কি স্পেশাল অফার থাকছে mysterybox ছাড়াও, 15 টাকা ডিল কবে দিবে, এসব বিষয়ে আপনারা জানতে পারবেন। সো মূলত এবারের এই mysterybox কিন্তু কার্ট আপে দিচ্ছে, দারাজে দিচ্ছে না। এবং কার্ট আপে 19 টাকা, 49 টাকা, এমনকি 99 টাকার মিস্ট্রি বক্সও কিন্তু থাকবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিস্ট্রি বক্সগুলো নিতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেক ব্যক্তি একটা করে mysterybox ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু এই মিস্ট্রি বক্সগুলো চাইলে ফ্রি ডেলিভারিতেও নিতে পারবেন, তবে তার জন্য শর্ত হচ্ছে এক একজন ব্যক্তি একটা করে mysterybox অর্ডার করতে পারবেন। এখন প্রথম যে মিস্ট্রি বক্সটা আপনি অর্ডার করবেন সেটাই মূলত ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। এর পরবর্তীতে যেগুলো অর্ডার করতে যাবেন তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এবং এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করার জন্য আপনি কিন্তু জাস্ট অল্প কিছু সময় পাবেন, এই সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এবং এই mysterybox অর্ডার করার ক্ষেত্রে যেটা অনেকেই প্রশ্ন করেন যে আসলে এখানে কেমন দামি প্রোডাক্ট পাওয়া যেতে পারে। আপনি যদি ফ্রি ডেলিভারির যে মিস্ট্রি বক্সটা, অর্থাৎ প্রথম মিস্ট্রি বক্সটা নেন, তাহলে ফ্রি ডেলিভারিতে যে দাম পড়বে, অর্থাৎ 19 টাকার মিস্ট্রি বক্সে 19 টাকার থেকেও আরও বেশি দামি প্রোডাক্ট পাবেন, 49 টাকারটাতে 49 টাকার থেকে আরও বেশি দামি প্রোডাক্ট পাবেন এবং 99 টাকার মিস্ট্রি বক্সে 99 টাকার থেকে আরও বেশি দামের প্রোডাক্ট পাবেন। তবে যখন আপনি ডেলিভারি চার্জ অ্যাড করে অর্ডার করবেন তখন কিন্তু এটা আসলে চেঞ্জ হতে পারে। তবে আপনারা যদি 19 টাকা কিংবা 49 টাকা এবং 99 টাকার সাথে ডেলিভারি চার্জ অ্যাড করে তারপরে অর্ডার করেন, তাহলে কিন্তু যে দামটা পড়বে ওই দামের তুলনায় আসলে আরও কম দামি প্রোডাক্টও পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদিও আরও বেশি দামে থাকে, তবে একটা সন্দেহ থেকে যেতে পারে। এজন্য সবসময় চেষ্টা করবেন যাতে ফ্রি ডেলিভারিতে যে মিস্ট্রি বক্সটা পাওয়া যাবে ওইটাই নেওয়ার চেষ্টা করবেন সবসময়। এবং আজকে mysterybox দিবে কার্ট আপে দুপুর 12টা থেকে 3টার মধ্যে। তবে 12টা থেকে দেওয়া শুরু করলেও কিন্তু এই mysterybox 12টা 1-2 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। যদি ক্যালেন্ডারে দেখেন দেখতে পাবেন 1 সেপ্টেম্বর, এখানে কিন্তু 12টা থেকে 3টার মধ্যে মিস্ট্রি বক্সটা থাকতে যাচ্ছে। সো আপনারা খুব সহজেই 12টার সময় এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারবেন। এবং এইখানে আপনারা আসবেন, অর্থাৎ যে গ্রুপটার কথা বললাম গ্রুপে আসবেন, গ্রুপে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু কার্ট আপের মিস্ট্রি বক্সের যে পেজটা রয়েছে সেখানে চলে যেতে পারবেন। এখানে আপনারা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করলে সরাসরি কার্ট আপের মিস্ট্রি বক্সের পেজটাতে চলে যেতে পারবেন এবং সেখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন খুব সহজে। যদিও এখান থেকে বর্তমানে কিন্তু এটা ক্লিকেবল নেই, এখানে ক্লিক করলে ওপেন হচ্ছে না, তবে আপনারা গ্রুপে জয়েন থাকেন, ওইখানে সমস্ত আপডেট পাবেন এবং ওইখান থেকে ক্লিক করে আপনারা মিস্ট্রি বক্সের পেজে যেয়ে 12টার সময় অর্ডার করতে পারবেন। তো মিস্ট্রি বক্স আজকে দুপুর 12টায় দিবে সেটা তো জানতে পারলেন। এখন 15 টাকা ডিলের একটা স্পেশাল অফার রয়েছে এবং 15 টাকায় বেশ দামি দামি সব প্রোডাক্ট পাওয়া যাবে। এই অফারটা কবে কখন দিবে সেটা জানতে হবে। তো মূলত 15 টাকা ডিলের যে অফারটা রয়েছে সেটা পাবেন 7 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখে। এখানে দেখেন 12টা থেকে 3টার মধ্যে 15 টাকা ডিল অফারটা পাবেন। সো অবশ্যই আপনারা এই 15 টাকা ডিল পাওয়ার জন্য অবশ্যই গ্রুপটাতে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশনে এই গ্রুপের লিঙ্কটা দেওয়া রয়েছে, ওইখান থেকে আপনারা সরাসরি 7 তারিখে এই 15 টাকা ডিলের পেজে এসেই অর্ডার করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজে আসে এবং আজকের এই যে মিস্ট্রি বক্সটা অর্ডার করার ক্ষেত্রে কিছু জানতে পারেন কিংবা 15 টাকা ডিল সম্পর্কে কোনো আপডেট জানতে পারেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অফার কিন্তু মাঝে মধ্যে আসে, তখনই এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হয়। এছাড়াও যদি এবারের অফার মিস করেন তারপরেও চিন্তার কারণ নেই, গ্রুপটাতে জয়েন থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী অফারটা মিস না করার জন্য।